স্বাগতম তোমাদের চ্যানেল Online Study ITI-তে। তো দেখো, আজকের ভিডিওতে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কি এসসিভিটি এবং এনসিভিটি সম্পর্কে। কারণ তোমরা ভালো করেই জানো, বা তোমরা যদি নাও জেনে থাকো তো আমি তোমাদেরকে একটু বলে দিচ্ছি, তোমরা জাস্ট একটু ভালো করে জাস্ট শোনো, ঠিক? তো দেখো, আমাদের যে ITI আছে, এই ITI কিন্তু দুটো বোর্ড আছে। একটা হচ্ছে এসসিভিটি বোর্ড, যেটাকে আমরা স্টেট বোর্ড নামে জানি, আরেকটা হচ্ছে গিয়ে এনসিভিটি বোর্ড, যেটাকে আমরা ন্যাশনাল বোর্ড হিসেবে কিন্তু জানি, ঠিক? তো এই যে দুটো বোর্ড আছে, এই দুটো বোর্ডের মধ্যে কোন বোর্ডটাতে আর কি ITI করলে পরে আমাদের বেটার হবে, অর্থাৎ ইন ফিউচার আর কি আমাদের যে চাকরির যে ব্যাপার আছে সেখানে আর কি আমাদের একটু বেশি আর কি সাহায্য হবে বা চাকরি পাওয়ার আর কি একটা স্কোপ বেশি থাকবে। এবং তোমরা কিন্তু অনেকেই এটা জানার আর কি চেষ্টা করেছিলে বা কমেন্ট কিন্তু করেছিলে যে এসসিভিটি বোর্ড নাকি এনসিভিটি বোর্ড, কোন বোর্ডটা থেকে ITI করলে পরে রেলে যে চাকরি আছে সে চাকরিতে আর কি দরখাস্ত করতে পারবো বা ফর্ম ফিল আপ করতে পারবো, ঠিক? তোমরা এ বিষয়ে কিন্তু অনেকে জানার চেষ্টা করেছিলে। তো তোমাদের আর কি চিন্তা করার কোনো প্রয়োজন নেই। তোমরা যারা এই বিষয় নিয়ে জানার জন্য আর কি অনেক হয়তো এদিক ওদিক করেছিলে, তো জাস্ট তোমরা এই ভিডিওটা একটু দেখো, তাহলে কিন্তু তোমাদের আর কোনো কিন্তু ডাউট থাকবে না। তো দেখো, এসসিভিটি যে বোর্ড আছে, এই বোর্ডটা সাধারণত আমাদের যে ITI কলেজগুলো আছে, যত আর কি আমাদের ওয়েস্ট বেঙ্গলে ITI কলেজ আছে, প্রত্যেকটা যদি আমরা ITI কলেজ দেখি তাহলে সেখানে কিন্তু এসসিভিটি বোর্ড যে আছে এটা কিন্তু খুব কমই আছে, ঠিক? কারণ আমরা অল আর কি ওভার যদি আমাদের যে ওয়েস্ট বেঙ্গল আছে প্রত্যেকটা যদি ITI কলেজ দেখি, বেশিরভাগ ITI কলেজে কিন্তু এনসিভিটি বোর্ডের কিন্তু মান্যতাপ্রাপ্ত কিন্তু আছে, ঠিক? তো সেক্ষেত্রে তোমাদের কিন্তু কোনো অসুবিধা হবে না। এবং এছাড়াও যখন আর কি তোমাদের ফর্ম ফিল আপ হবে, তোমরা জাস্ট আমাদের যে আর কি ভিডিওগুলো তখন যে আর কি আমরা পাবলিশ করব বা আমি তোমাদেরকে জানিয়ে দিয়ে দেবো যে তোমরা এই ভিডিওতে জাস্ট কমেন্ট করো যে তোমরা কোন কলেজে আর কি অ্যাডমিশন নিতে চাও। তবে হ্যাঁ, এই ভিডিওতে কিন্তু করো না এই বিষয় নিয়ে। যখন আর কি আমি বলবো, যে ভিডিওতে বলতে বলবো সেই ভিডিওতে জাস্ট গিয়ে তোমরা জিজ্ঞাসা লিখবে আর কি যে আমি এই কলেজে আর কি অ্যাডমিশন নিতে চাই, তো এই কলেজে কি এনসিভিটি বোর্ডের মান্যতাপ্রাপ্ত আছে কি না এই কলেজটা, ঠিক? জাস্ট এইভাবে লিখবে। তো আমি তোমাদেরকে কিন্তু ডিটেলসে বলে দিয়ে দেবো যে তুমি যে আর কি কলেজটাতে যাচ্ছ ভর্তি হতে, সেই কলেজটা এনসিভিটি প্রাপ্ত আছে কি না, এনসিভিটি যে মান্যতা সেটা আছে কি না, সে সম্পর্কে কিন্তু তোমাদেরকে ডিটেলসে জানিয়ে দিয়ে দেবো। তো যাই হোক, যেটা আর কি আমাদের মেইন জানার বিষয় সেটা সম্পর্কে একটু আমি তোমাদেরকে বলে দিই। তো দেখো, এসসিভিটি যে বোর্ড, এই বোর্ডটা আর এনসিভিটি যে বোর্ড, এই দুটো বোর্ডের মধ্যে কিন্তু বেশি কিন্তু ডিফারেন্স নেই। জাস্ট ডিফারেন্স এটুকুই আছে যে কিছু কিছু জায়গা আছে যেখানে আমাদের যে এসসিভিটি অর্থাৎ স্টেট বোর্ড যেটা আছে সেটাকে কিন্তু মান্যতা দেয় না। অর্থাৎ ধরো একটা আমি যদি কোম্পানির যদি কথা বলি, তো সেখানে অনেক ক্ষেত্রে আর কি দেখা গিয়েছিল কি এটা যে এসসিভিটি যে বোর্ডের স্টুডেন্ট আছে তাদেরকে কিন্তু নিতে চায় না। সেখানে তারা মেনশন কিন্তু করে দিয়ে দেয় যে কোয়ালিফিকেশন কিন্তু তোমাদের ITI থাকতে হবে এবং সঙ্গে এনসিভিটি বোর্ডের কিন্তু তোমাদেরকে স্টুডেন্ট হতে হবে। তো এনসিভিটি যারা আর কি বোর্ড থেকে ITI করবে তাদেরকে কিন্তু সেই সকল কোম্পানিতে নিয়ে থাকে, ঠিক? অনেক ক্ষেত্রে কিন্তু দেখা গিয়েছে অনেক কোম্পানি কিন্তু এরকম আছে, সেখানে কিন্তু তারা এনসিভিটি যে স্টুডেন্ট আছে তাদেরকে কিন্তু মান্যতা দিয়ে থাকে।
এবার তোমরা অনেকেই বলবে তাহলে এসসিভিটি বোর্ডের কি কোথাও কি মান্যতা নেই? তো দেখো, এসসিভিটি বোর্ডেরও কিন্তু মান্যতা আছে, তবে হ্যাঁ, এসসিভিটি বোর্ড জাস্ট একটু স্টেট লেভেলেই আর কি বেশি মান্যতা দিয়ে থাকে। যদিও এখানে তোমরা যারা আর কি এনসিভিটি বোর্ড থেকে করতে যাচ্ছ, তোমরা এটা ভেবো না যে আমরা যারা আর কি এসসিভিটি বোর্ড থেকে করছি না, তো আমাদেরকে কি যখন স্টেট লেভেলে কিছু বের হবে সেখানে কি আমাদের কি মান্যতা থাকবে না? তো দেখো, এনসিভিটি যে বোর্ডটা আছে সেটার নামটাই হচ্ছে National Council for Vocational Training, national লেভেলের, অর্থাৎ তুমি যেখানেই যাও না কেন, যেখানে ITI চাইবে তো সেখানে কিন্তু এনসিভিটি বোর্ডটা কিন্তু অবশ্যই থাকবে, ঠিক। তো যারা এনসিভিটি বোর্ডে তোমরা পড়াশোনা করছো বা পড়াশোনা অলরেডি করেছো, বা তোমরা এনসিভিটি বোর্ড থেকে যারা ITI করবে বলে ঠিক করেছো, তোমাদের চিন্তা করার কোনো প্রয়োজন নেই। এনসিভিটি বোর্ডটা সব জায়গায় কিন্তু মান্যতাপ্রাপ্ত, অর্থাৎ এই বোর্ডটা সব জায়গায় কিন্তু ভ্যালিড কিন্তু আছে, ঠিক। এবং এসসিভিটি যে বোর্ডটা আছে সেটাকেও কিন্তু আস্তে আস্তে কিন্তু এনসিভিটি বোর্ডে কিন্তু কনভার্ট করার কিন্তু চেষ্টা চলছে, ঠিক। তো আশা রাখি বোঝাতে পারলাম যে এসসিভিটি এবং এনসিভিটি এই দুটো বোর্ডেই কিন্তু মান্যতা আছে, এবং রেলের যে চাকরির যে ব্যাপারটা, এক্ষেত্রেও কিন্তু এসসিভিটি বোর্ড এবং এনসিভিটি যে বোর্ড আছে এই দুটো বোর্ডেরই কিন্তু স্টুডেন্টরা কিন্তু এখানে ফর্ম ফিল আপ করতে পারে। রেলের তরফ থেকে কিন্তু যখন ভ্যাকেন্সি আর কি বের হয় ITI লেভেলের, তখন কিন্তু সেখানে স্পষ্টভাবে কিন্তু লেখা থাকে যে যদি তুমি এসসিভিটি থেকে যদি ITI পাস করে থাকো বা এনসিভিটি থেকেও যদি তুমি ITI পাস করে থাকো, তাহলেই কিন্তু তুমি অ্যাপ্লাই করতে পারবে, ঠিক। তো রেলের যে আর কি ভ্যাকেন্সি আসবে সেখানে অবশ্যই তুমি যদি এসসিভিটি থেকে যদি তোমার করা থাকে ITI, বা তুমি যদি এসসিভিটি থেকে যদি করছো, তাহলে চিন্তা করার কোনো প্রয়োজন নেই। রেলের ক্ষেত্রে কিন্তু অবশ্যই এসসিভিটি এবং এনসিভিটি দুটো সার্টিফিকেটেরই কিন্তু সমান কিন্তু মান্যতা আছে। হ্যাঁ, কিছু কিছু সরকারি ক্ষেত্রে আছে যেখানে কিন্তু এনসিভিটি থেকে চায়, সেখানে এসসিভিটির কিন্তু মান্যতা কিন্তু সেখানে নেই, তবে সেটা কিছু কিছু কিন্তু সরকারি চাকরির ক্ষেত্রে। যেহেতু আমি এখানে রেলের ক্ষেত্রে বলছি, তাই কিন্তু বলছি যে রেলের ক্ষেত্রে কিন্তু এসসিভিটি এবং এনসিভিটি এই দুটো সার্টিফিকেটেরই কিন্তু সেম ভ্যালু আছে, ঠিক। তো আশা রাখি বোঝাতে পারলাম। তো আশা রাখি এটা আর কি তোমাদের মধ্যে ডাউট থাকবে না যে রেলে কার আর কি বেশি সুযোগ পায়, এসসিভিটি নাকি এনসিভিটি। অবশ্যই কিন্তু এসসিভিটি এবং এনসিভিটি দুটো বোর্ডই কিন্তু সমান কিন্তু সুযোগ পেয়ে থাকে এবং সমান চোখেই কিন্তু রেল দুজনকেই কিন্তু দেখে, ঠিক। আশা রাখি তোমাদের কোনো আর ডাউট নেই এ বিষয় নিয়ে। যদি তোমাদের কোনো ডাউট থেকে থাকে তাহলে তোমরা কিন্তু অবশ্যই জিজ্ঞাসা করতে পারো, আমি তোমাদের ডাউট কিন্তু অবশ্যই ক্লিয়ার করার কিন্তু চেষ্টা করব। Thank you.